Hey guys, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক অনেক বেশি ভালো আছি। গাইস, আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ২১শে ফেব্রুয়ারি। আমি স্কুল যাইতেছি। এমনিতে আমরা দুইজন স্কুল যেতাম, আমি আমার বন্ধু সিজান, ক্যামেরার পিছিয়ে থাকতো বন্ধু। আজকেও যাইব না, আমি একাই যাইতেছি। অনেক লেট করে ফেলছি। দেখি যে ফুল দিব, ফুল দিয়ে পাই নাকি। আপনার ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। দেখেন গাইস, চার কোনা কুয়াশা একবার অন্ধকার হয়ে গেছে গাইস। এতদিন এত কুয়াশা পান, এখন শীতের শেষ দিন ২১শে ফেব্রুয়ারি, এখন শীতের শেষ দিন, এই শীতের শেষে কেমন কুয়াশা পড়ছে দেখেন গাইস, চার কোনায় অন্ধকার হয়ে গেছে। আরো কুয়াশা আছিল, এখন ইয়ে হইতে যাইতেছে, একটু পরিষ্কার হয়ে যাইতেছে গাইস। আমাদের এখানে আপনাদের রাস্তা দেখাই, দেখেন আমাদের এখানকার কি ভিআইপি রাস্তা। দেখেন গাইস, আমাদের এখানে একবার ভিআইপি রাস্তা, এরকম ভিআইপি রাস্তা আরো কোন কোন এলাকায় আছে আপনারা কমেন্ট করে জানাবেন। দেখেন গাইস কি অবস্থা, অনেক ভিআইপি দেখছেন গাইস। এরকম রাস্তা কোন কোন এলাকায় আছে আপনারা কমেন্টে জানাবেন। দেখেন গাইস এই অবস্থায় যাওয়া লাগতেছে, কি করার। আমি তো গাইস চিন্তা করতেছি আগে শহীদ মিনারে ফুল দিয়ে দিবে নাকি। আমি তো বাড়ি থেকে এমনিতে লেট করে বের হয়েছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। সো গাইস, স্কুলে যাওয়ার পর আপনার সাথে দেখা হচ্ছে। গাইস, আমরা স্কুলের কাছাকাছি চলে আসছি। এটা হলো আমাদের প্রাইমারি স্কুল। এই যে ওই যে দেখাইতেছি, এই যে গাইস, এটা হলো আমাদের প্রাইমারি স্কুল। এই স্কুলে আমরা পড়ছি, আমি 3 বছর পড়ছি গাইস, সরি 2 বছর পড়ছি, পরে এসে এখানে ভর্তি হয়েছিলাম। তাছাড়া আমাদের এখানে কেজি স্কুলে পড়ছি। এখন আমাদের স্কুল যাইতেছি, সামনে আমাদের হাই স্কুল। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। গাইস, আমি এখন স্কুলের পিছে আছি। আমি এসে দেখি একটা মানুষও নাই, মানে স্যার ম্যাডামরা এসে, কোনো স্কুল ছাত্রছাত্রী কেউ আসে নাই। এমন আছে তো ফুল দিয়ে আসি, তাই কি করা, ম্যাডামরা ফুল দিব। ছোট্ট একটা ভিডিও করবো গাইস।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। জন্ম দিয়েছ তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি। তুমি 30 কিংবা তার অধিক লাখো শহীদের।
দেরি হয়ে গেছে, তাই সবার আগে আমি এসেছি। ম্যাডাম দিলে একটা কানা করে
আরে ভাই বললো না, এক দাদা ছিল তো।
দাও তো মারছে একবার খিচুড়ির দাওয়াত, সালাম মেম্বারের দাওয়াত না
সালামের মতো জমির সিরা খাইলাম তো।
এই কইলাম ওই ওই খারাপ ভিডিও উঠা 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 উঠা।
দুই মেরেছি।
ও ভিডিও চালু করছ না?
ভিডিও চালু করছি, ব্লগ শুট করতেছি। তো গাইস ওরা একটা ফানি ভিডিও বানাইবো, আপনারা দেখতে থাকুন। ফানি ভিডিওটা মজা হবে অনেক না, দেখতে থাকুন গাইস।
হ্যালো গাইস, তালার বালাই আপনারা দেখতে পাচ্ছেন স্কুলে এই যে দেখেন ভাঙ্গা ঘর চূড়া ঘর।
এই অনেক ভিডিও, এই ভিডিও এই শোন
আমি তাই এই যে চারতলা বিল্ডিংটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর। এই যে দেখেন, ওই ভালো করে দেখা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্কুলটা চারটা টিনের ঘর, তাই দেখি ভাঙ্গা চূড়া, তাই দেখি আমি এই যে ভবনটা দিয়ে দিলাম।
গাইস, দেখতে থাকুন, ফানি ভিডিও শুট হইতাছে।
দেখেন আপনারা,
এই তুই সরকার ভবনের সামনে কি করো? জান থেকে তোর কিন্তু জুতা দাবাই রে, তুই হর জুতা যা। গাইস আমাদের নিউ স্কুলের ভিতরে ঢুকতেছি, এখনো স্কুলের ভিতরে আমাদের ঢুকাই নাই, ঢুকবার দেয় না এমনি। আজকে ঢুকতেছে, আজকে চাবি দিছে ২১শে ফেব্রুয়ারি, লোকজন বেশি নাই। হ্যাঁ আসো উপরে আসো।
দেখা হবে।
গাইস দেখতে পাচ্ছেন, এই দেখেন ভয় লাগতেছে না, কোনো সেফটি সুফটির ব্যবস্থা নাই, একবারে পিছলে গেলে জুতা, হ্যাঁ জুতা রেখে যায় না।
ওই সোহাগী না বলে এই জিনিস ভাই।
উই হাই রে আল্লাহ।
ওই
যাই হোক গাইস, ভয়ঙ্কর জায়গা, ভয় লাগে এখানে।
আমাকে
এই যে গাইস আপন চিনে নি তো, একটা দুইটা ভিডিওতে দেখছেন একবার পিয়ার চুর। এই দেখছেন গাইস, এই যে শহীদ মিনার থেকে ফুল চুরি করে নিয়েছে। কারে দিবি? কোনো মেয়ে মো আছে না বড় দিবে ভাই।
আমি ছবি তুলুম।
সো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন গাইস প্লিজ, আপনার কাছে একটা রিকোয়েস্ট গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন গাইস। আপনার জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই গাইস। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।